সুস্থ হয়ে উঠে বৈদেহী মুখার্জির মুখে জামা ঘষে দিল জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী যাতে সুস্থ হয়ে উঠতে না পারে এর জন্য তো একের পর এক বিপদে ফেলেছে জগদ্ধাত্রীকে উৎসব মেহেন্দি ও বৈদেহী মুখার্জি। কিন্তু তাদের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে অপারেশন হয় জগদ্ধাত্রীর। সেখানেই দেখা যায় সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সুস্থ হয়ে ওঠায় মুখার্জি পরিবারের সবাই অনেক খুশি হয়ে যায়, বিশেষ করে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। তার মাকে সুস্থ অবস্থায় দেখে নিজেকে ঠিক রাখতে পারে না, খুশিতে আত্মহারা হয়ে পড়ে দুর্গা। আর তখনই দেখা যায় বৈদেহী মুখার্জি জগদ্ধাত্রীর কাছে এসে কথা বলতে লাগে, কিন্তু তখনই জগদ্ধাত্রী হাসপাতালের বেডে বৈদেহী মুখার্জির মুখে জামা ঘষে দেয়। বৈদেহী মুখার্জির মুখে জামা ঘষে দিয়ে তার ছেলে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় জগদ্ধাত্রী।